আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে প্রথমে আমি একটা সাদা কাপড় নিয়েছি এবং ছোট একটা ফ্রেমের নিচের যে গোল শেপটা ছিল সেই শেপটা আমি নিয়েছি রাউন্ড শেপ দাগানোর জন্য। আপনারা চাইলে এখানে রুল কম্পাসও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি সিলভার কালার গ্লিটার জেল কলম যেটা আছে সেটা নিয়েছি আঁকানোর জন্য। আর রুল কিংবা এমনি কালো কালি কলম দিয়েও কিন্তু আঁকানো যাবে। তো পয়সা দিয়ে এখানে আমি আগে রাউন্ড শেপ দাগিয়ে নিয়েছি, যেহেতু এখানে আমি গোলাপের কাজ করব এবং হচ্ছে ডেজির কাজ করব। তো যেটাতে ডেজির কাজ করব সেটাতে আমি ডেজির শেপ এবং এইগুলোতে বাকি দিনটাতে আমি গোলাপের কাজ করব, ওই জন্য আমি 5টা করে রেখা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে গোলাপের শেপটা কীরকম আসবে। সাইডে কিছু লতা পাতা দিয়ে দিচ্ছি, কারণ পাতা ছাড়া তো ফুল অসম্পূর্ণ। তো এক সাইডে আমি পাতা এবং একটু ডালের মতো দিলাম, আর সামনে ডাল দিচ্ছি, পাতা দিচ্ছি, এরকম আর কি। এই জিনিসটা যার ছিল এটা একটা হবে নিডল হোল্ডার যাকে বলে আর কি। তো তার নাম ছিল তহুরা, তো সে বলেছিল নাম লিখে নিবে, ওই জন্য আমি এখানে নাম লিখছিলাম। তো আমার আঁকা আঁকি অলরেডি শেষ, এখন আমার সেলাইয়ের পালা। তো ফার্স্টে আমি ফ্রেমটা আগে আটকিয়ে নিব কাপড়ে ভালোভাবে। তো আমার ফ্রেম আটকানো শেষ, এখন আমি সেলাইয়ের কাজ করব। তো আগে আমি পাতা ডালের কাজ করব। এখানে আমি সবুজ সুতি লাচ্ছি সুতা নিয়েছি দুই তার। নেওয়ার পরে আমি আগে ডাল যে ডালগুলো দিয়েছিলাম ওই ডালগুলোতে সেলাই দিব। তো সোজা একটা সেলাই দেওয়ার পরে আমি মাঝখানে একটা ব্যারিকেড দিয়ে দিচ্ছি যাতে আমার সেলাইটা কোনোভাবে উঠে না যায়, অনেকটা যে কাশ্মীরি স্টিচে যেমন হয় সেরকম। আর এখানে যে পাতাগুলো ছিল সে পাতাগুলোতে আমি খেজুর পাতা ভরাট সেলাইটা ব্যবহার করছি। আমার কাছে খেজুর পাতা ভরাট সেলাইটা সব থেকে সহজ মনে হয়, ওই জন্য আমার ভালোও লাগে সব কাজে। আর এখানে যে গোলাপগুলো ছিল সেই গোলাপগুলোতে ফার্স্টে আমি দুই শেডের যে সুতাটা ছিল আকাশি এবং নীল রঙের ডিএমসি সুতা, সেই সুতাটা আমি ব্যবহার করছি। পাঁচটা রেখা আমার দাগানো শেষ। এরপরে আমি মাঝখান থেকে সুইটা তুলে একটার ওপর দিয়ে আরেকটার নিচ দিক দিয়ে এভাবে, মানে একটার পর একটা যাবে এরকম করে আমি গোলাপের শেপটা দাগিয়ে নিচ্ছি, মানে সেলাই করে নিচ্ছি। এখানে আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি কারণ অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে, আর আমি তো জানি যে আমার ভিউয়ার্সদের অতটা ধৈর্য নাই। তো যাই হোক, এখানে আমার দুই শেড কালারের গোলাপ অলরেডি শেষ। বাকি যে দুইটা গোলাপ আমি ওটা হচ্ছে অফ স্ক্রিনে করে নিয়েছি। তো এখানে আমার গোলাপের কাজ প্রায় শেষ। এরপরে আমার মেন কাজ যেটা সেটা হচ্ছে এখানে আমি এখন ডেইজির কাজটা করব। তো এখানে লেজি ডেজি স্টিচটা দিয়ে বা বেনি সেলাইয়ের যে ফোর, সেই ফোরটা দিয়ে আমি কাজটা কমপ্লিট করব। রানী গোলাপি কালারের দুইটা সুতা নিয়েছি, নেওয়ার পরে আমি ডেজি স্টিচটা দিয়ে এই ডেজি ফুলটা কমপ্লিট করেছি। এখানে আমি শুধু লাচ্ছি সুতাই ব্যবহার করেছি। এখানে দুই তারটাই ভালো লাগছে, বেশি মোটা হলে সুতা ভালো লাগবে না আর কি।
তো আমার এই সাইডে যে ডালটা ছিল সেখানে আমি ঠিক একই রকমভাবে লেজি ডেজি স্টিচ দিয়ে দুই সাইডে দুটা দুটা চারটা পাতার মতো করেছি এবং যে অংশটুকু বাকি আছে, মানে ডালের উপরের যে অংশটুকু বাকি আছে ওই অংশটুকুতে আমি ফ্রেঞ্চ not ব্যবহার করেছি। এখানে ফ্রেঞ্চ not আমি একই রঙের সুতাতে ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে অন্য কালারের সুতা দিয়ে ব্যবহার করতে পারেন, সেটা হালকা গোলাপি অথবা হলুদ, যে কোনো একটা কালার দিয়ে ভালো লাগবে আর কি। তো আমার কাছে কেন জানি মানে অলসতা লাগছিল, ওই জন্য আমি ওই রঙের সুতা দিয়ে করে ফেলেছি। তো আমার অলরেডি কাজ শেষ। এখন আমার কাজ হচ্ছে মাঝখানের অংশের কাজ। তো এখানে আমি পাল ব্যবহার করছি সাদা কালারের, আপনারা চাইলে এখানে সোনালি কালারেরও দিতে পারেন। তো আমার কাছে সাদা কালারের ছিল বিধায় আমি সাদা কালারেরটাই দিয়েছি। এখানে যে ডালের মতো করে রেখেছিলাম আমি, সে ডালগুলোতে আমি এই পালগুলো ব্যবহার করেছি। আর আপনাদের কাছে কেমন লাগছে এই পালগুলো ব্যবহার করার পরে? কিন্তু আমার কাছে মনে হয় যে গোলাপের মাঝখানে যদি আমি পাল না দিই তাহলে গোলাপটা দেখতে খুব একটা সুন্দর লাগে না। গোলাপের সৌন্দর্য ফুটে ওঠে মাঝখানে পাল দেওয়াতে। তো অলরেডি আমার পাল দেওয়া শেষ। এখন এই যে আমি লেজি ডেজি স্টিচটা যেটা দিয়ে যে ফুলটা ডেজি ফুলটা করেছিলাম না, সেই ফুলটা আমার ফাঁকা আছে মাঝখানের অংশে। তো ভাবলাম মাঝখানের অংশে কিছু একটা করা যাক। তো মাঝখানের অংশে আমি এখানে হলুদ রঙের ডিএমসি সুতা দিয়ে ফ্রেঞ্চ নট দিয়ে ডিজাইন করে দিয়েছি। এখানে না অনেকটা সুন্দর লাগছে। আর এই ফ্রেঞ্চ not দিলে না ফুলের সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে যায়। তো অলরেডি আমার লতা পাতা ফুল টুল সবের কাজ শেষ। এখন আমার কাজ হচ্ছে মেন কাজ, সেটা হচ্ছে নামটা আমাকে সেলাই করতে হবে। আর এই সেলাইয়ের নামটা কি আমি সত্যিই জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে প্রত্যেকটা অক্ষরকে ফুটিয়ে তুলতে আমার কাছে মনে হয়েছে যে এই সেলাইটা বেস্ট, কিন্তু আমি এই সেলাইয়ের নাম জানি না কী নাম। তো যাই হোক, আমি প্রত্যেকটা অক্ষরে এই রানী গোলাপি কালারের সুতাটা ব্যবহার করেছি। ফোনে জানি না কতটুকু ফুটে উঠছে, কিন্তু আসলে বাস্তবে সাদা রঙের কাপড়ে এই রানী গোলাপি সুতাটা না অনেক সুন্দর মানাচ্ছে, যার ফলে আমি অন্য কোনো রং দিইনি, আমি এই রানী গোলাপি কালারটাই দিয়েছি। এখানেও আমি দুই তার ব্যবহার করেছি। আর আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও আপনারা আমাদেরকে জানাবেন। আমার কথার মধ্যে অনেকটা জড়তা আছে হয়তোবা, কিন্তু আশা করি বা চেষ্টা করি আমি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর। আমি জানি না কতদূর কী বোঝাতে পারি। তো এইরকমভাবে প্রায় আমার প্রত্যেকটা অক্ষরের শেষের পথে এখন লাস্টের অক্ষরটা, আর লাস্টের অক্ষরটা করতে যে আমার একটু প্যারা হয়েছিল, যেহেতু মানে এটা একটু গোল রাউন্ড শেপের, পুরোটা যেহেতু লম্বা নয়, যার ফলে একটু প্যারা হয়েছিল। তো ব্যাপার না, প্যারা বলে কিছু নাই। মাঝখানে যে ওটা ছিল মানে তহুরার ও, সেটাতে আমি লাভ শেপ দিয়েছিলাম এবং লাভ শেপটাতে আমি ভরাটের কাজ করেছিলাম। তো এইভাবে আমার কাজটা অলরেডি কমপ্লিট হয়ে এসেছে।
আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।